আজ সকালে যখন চেম্বারের উদ্দেশ্যে আমি বাড়ি থেকে বেরোলাম, এই ডগটা আমার পিছু নিয়েছিল।
রাখ।
এটা মেবি আমাদের বাড়ির আশেপাশে থাকে, কিন্তু এর আগে কখনো এরকম পিছু নিতে আমি দেখিনি।
খা।
ওইভাবে আমার মনেও পড়ছে না আমি এর আগে দেখেছি কিনা, বাট মেবি ওরা বুঝতে পারে যে অ্যাকচুয়ালি কোন মানুষটা তাদের জন্য নিরাপদ বা কোন মানুষটার মাধ্যমে সে অ্যাটলিস্ট কিছু একটা পাবে, এটা বোঝার ক্ষমতা মেবি ওদের আছে।
খা।
That's why সে আমাকে খুঁজে বের করেছে এবং আমার পিছু নিয়েছে। তো দেখেন, একটা জীর্ণশীর্ণ অবস্থায়, যে স্কিনের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, মানে মায়া ভরা চাহনি, এটা দেখে আমার খুব খারাপ লেগেছে। তো সাথে কিছু ছিল না অবশ্য, তো পাশের দোকান থেকে আমি একটা ব্রেড কিনে দিই। ফার্স্টে খেতে ভয় পাচ্ছিল, যদিও পিছন পিছন আমার আসছিল, বাট খাওয়ার ক্ষেত্রে দেখলাম যে সে মানে ভয় পাচ্ছিল। তারপরে আস্তে ধীরে সে খাওয়া শুরু করলো এবং এটা শেষ করলো। এই শীতে আসলে এদের অনেক সমস্যা হয়। দেখা যায় এটা তো একটা মেল ডগ, বাট ফিমেলদের ক্ষেত্রে অনেক সমস্যা, কারণ অনেক বাচ্চা হচ্ছে একসাথে প্রসব করার কারণে মানে ওদের মানে বডিতে যে নিউট্রিশনটা থাকার দরকার বা ওদের মাসেলগুলো আস্তে আস্তে কমে যায়, কারণ বাচ্চাগুলোকে ফিট করানোর কারণে। তো আপনার আশেপাশে এই ধরনের অসহায় যে কুকুরগুলো আছে সেগুলোকে মানে একটু মানবিক দৃষ্টিতে দেখবেন, আর এগুলোকে কিছু খাওয়ানোর চেষ্টা করবেন। মানে অ্যাটলিস্ট আপনি যা খান সেগুলো থেকে অন্তত কিছু পরিমাণ এদেরকে দিলে আপনার ওরকম সমস্যা হবে না। খাবারের উচ্ছিষ্ট দিলে তো সমস্যা নেই। এই যে মুরগির পা, দেন হচ্ছে অন্যান্য যে মানে পার্টসগুলো আছে সেগুলো কিন্তু 10-20 টাকা করে কেজি পাওয়া যায়। আমি এগুলোর ব্যবস্থা করি মাঝে মধ্যে। তো আপনারা কিন্তু আপনাদের জায়গা থেকে অন্তত এইটুকু করতে পারেন এই ধরনের অবলা প্রাণীদের জন্য।
ঠিক আছে, থাক তুই, হ্যাঁ, পরে আবার।
তো এই শেষ পর্যন্ত আমার চেম্বার পর্যন্ত অবশ্য গেছিলো, বাট কুকুরদের টেরিটরি ভাগ করা থাকে, that's why ও ওখানে বেশি সময় থাকেনি।